First, second and third. Xabi আলোনসোর tactics এখন সবারই জানা, সবাই বুঝতেছে, যেটা আমার মনে হইতেছে। এমনটাও হইতে পারে কাইরাত আলমাতি রিয়াল মাদ্রিদকে আটকাই দিবে, যদি তারা আমাদের প্রবলেম বুঝতে পারে, আমাদের দুর্বলতা বুঝতে পারে। আমাদের দুর্বলতা এরা ভালোভাবেই বুঝবে এবং বুঝতেছে, আর এরা কিন্তু আটকাইতেও পারবে। কিভাবে আমি আপনাদেরকে বলি। তবে এই বিষয় নিয়ে কথা বলার আগে আমি সর্বপ্রথম অ্যাথলেটিকো মাদ্রিদের ম্যাচে ফিরে যাই। অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে আমরা যে পাঁচটা গোল কনসিড করছি, ওই পাঁচটা গোলে আমি ফিরে যাই। আমি ফ্রি কিক সাইডে রাখি, বাকি যে চারটা গোল, ওই চারটা গোল কিন্তু আমরা আমাদের নিজেদের দোষে হজম করছি। আমি প্রত্যেকটা গোল আপনাদেরকে দেখাই এবং আমাদের মিস্টেকগুলো ধরাইয়ে দেই। প্রথম গোল, এখানে আমাদের দুজন প্লেয়ার ছিল, নরমান্ড কিন্তু আমাদের দুইজন প্লেয়ারের মাঝখানে ছিল, এখানে চুয়ামেনি আর মিলিটাও। বাট এরা এই দুইজন কি করছে, ওরে মাঝখানে রেখে এরা মজা নিতেছে, আর এই ফাঁকে কিন্তু সে স্কোর করে ফেলছে। এখন এখানে মিস্টেক কার? মিস্টেক অবশ্যই আমাদের ডিফেন্ডারদের, অবশ্যই আমাদের প্লেয়ারদের। এরা কি প্লেয়ার মার্কিংয়ে যায় নাই, প্লেয়ার মার্ক করে নাই? এরা দেখতেছে এখানে একজন প্লেয়ার আছে, আমরা ওরে মার্ক করি না, ভাই ছেড়ে দিয়ে রাখছে। এমন সুযোগ কোনো প্লেয়ার মিস করবে না। এরপর যেখান থেকে ক্রস আসছে, ওই ক্রসে ভিনিসিয়াস জুনিয়র কি আটকাইতে পারতো না? ভিনিসিয়াস জুনিয়র চাইলে এখানে ট্যাকল করতে পারতো, সে করে নাই, সে দাঁড়ায় মজা দেখছে। এখন এই যে প্লেয়ার বল ক্রস করার সুযোগ পাইছে, এটা ভিনিসিয়াস জুনিয়রের কারণে পাইছে, ভিনিসিয়াস জুনিয়র তাকে সুযোগ দিয়ে দিছে। হ্যাঁ, আমাদের ডিফেন্সিভ লাইনে যারা ছিল এদের মিস্টেক ছিল, বাট শুরুটা কিন্তু ভিনিসিয়াস জুনিয়রকে দিয়েই হয়েছে। আর বাকি দুইজনের কথা কি বলবো, এরা ভুলেই গেছে এখানে একজন প্লেয়ার আছে। এটা মিস্টেক না? এটা মিস্টেক, বড় ধরনের মিস্টেক। আমরা হেডারে গোল হজম করছি, ক্রস থেকে আমরা গোল হজম করছি। এরপর সেকেন্ড গোল, এটাও ভাই সেম, হেডারে ক্রস আসছে, হেডার, দেন আমরা গোল কনসিড করছি। এখানেও আমাদের দুজন প্লেয়ার ছিল, এখানে কারেরাস ছিল, এখানে ডিন হুইসেন ছিল, বাট মিস্টেক যতটুকু ছিল ডিন হুইসেনের ছিল, আমি যতটুকু বুঝতে পারতেছি। ডিন হুইসেনের হাইট কত? ছয় ফুট ছয় ইঞ্চি। বাট যে স্কোর করছে শার্লট, ওর হাইট কত? ছয় ফুট চার ইঞ্চি। সো এইখানে ডিন হুইজেন তার থেকে উচ্চতায় বেশি, বাট সে জাম্প করে নাই, যাও করছে ওইটা I think না পারতে করছে। এখানে মিস্টেক কার? এখানে মিস্টেক আমাদের প্লেয়ারদের। তবে হ্যাঁ, এইখানে বল ক্রস করার আগে আর্দা গুলার ছিল ভাই, আর্দা গুলারের দায়িত্ব কি ছিল? সেম ভিনিসিয়াস জুনিয়রের মতো আর্দা গুলার কি করছে? আর্দা গুলার আটকানো ট্রাই করে নাই, সে ট্যাকল করে নাই। এখন প্লেয়ার সুযোগ পাইছে, সে অবশ্যই ক্রস করবে, বল ক্রস করছে, হেডারে আমরা গোল হজম করছি। এখানেও আমাদের প্লেয়ারদের মিস্টেক, আমাদের ডিফেন্সিভ লাইনের মিস্টেক ছিল। আমার মনে হয় না আমাদের প্লেয়াররা সিরিয়াস ছিল, এরা মজা নিতেছিল। ভাই, অ্যাথলেটিকো মাদ্রিদ আমাদেরকে চাপতেছে, আমরা প্রেশারে আছি, আমাদের প্লেয়ারদের মধ্যে কোনো সিরিয়াসনেস নাই। আমরা দুইটা ক্রস থেকে দুইটা গোল হজম করছি, ওই দুইটা গোলে আমাদের দুইজন করে প্লেয়ার ছিল। ইভেন যে ক্রস করছে, যে প্লেয়ার ক্রস করছে, ওর সামনে একজন করে প্লেয়ার ছিল, এরাও কিছু করতে পারে নাই। আমরা মিস্টেক মাইনা নিতে হবে, জাভি আলোনসো মাইনা নিতে হবে, উনি এইখানে আনসাকসেস। এরপর তিন নাম্বার গোল, তিন নাম্বার গোল বলতে আমি লাস্ট গোলের কথা বলতেছি। এখানে মিস্টেক কার? মিস্টেক আমাদের, আমাদের স্লো পাসিংয়ের। ভালভার্দেকে আমরা কিভাবে জানি, আমরা কিভাবে বুঝি ভালভার্দে হিট শুট করে? বাট ভালভার্দে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে মাঠে ছিল, বাট গেমে ছিল না। আমার মনে হয় নাই সে গেমে ছিল, সে স্লো পাস করছে। মিস্টেক আমাদের, আমরা গোল হজম করছি। হ্যাঁ, আমরা আন্ডার প্রেশারে ছিলাম, আমাদের কনফিডেন্স কমে গেছিল, যেহেতু আমরা গোল হজম করেই রাখছি, চার গোল হজম করে ফেলছি। এখন এই গোল আমরা হজম করব, এটা কিন্তু আমরা হোপ করি নাই। প্রেশারও থাইকেও কিন্তু আমরা হোপ করি নাই, বাট গোল হয়ে গেছে আমাদের মিস্টেকের কারণে। আন্ডার প্রেশারে যে কোনো টিম ভাই মিস্টেক করবে, যেটা রিয়াল মাদ্রিদ করছে। এই গোলের পিছনেও কিন্তু আমাদের ডিফেন্সিভ লাইনের মিস্টেক ছিল। এমন না যে ভালভার্দে মিস্টেক করছে ওরই মিস্টেক ছিল পুরো, আমাদের ডিফেন্সিভ লাইনেরও মিস্টেক ছিল। এই যে এখানে চুয়ামেনি, চুয়ামেনির কাজ কি ছিল ভাই? ট্যাকাল মার। আমি ছোট ছোট ম্যাচে অনেক দেখছি চুয়ামেনি ট্যাকাল করতেছে, সেম পজিশনে ট্যাকাল করতেছে, বাট এই ম্যাচে সে কিছুই করে নাই, কিছুই করতেছিল না। এরপর আমাদের ছোট রামোস ছিল, সে কি করছে? দেখতেছে, তাকায় দেখতেছে, গ্রিজম্যান স্কোর করতেছে, বল নিয়ে যাইতেছে। ভাই, এই ম্যাচের সম্পূর্ণ মিস্টেক আমাদের ডিফেন্সিভ লাইনের ছিল। হ্যাঁ, আমাদের মিডের মিস্টেক ছিল। মিডে শুধুমাত্র আমরা আর্দা গুলারকে দেখতে পাইছি, বাকি কাউকে খুঁজে পাই নাই। এরা খেলছে বাট গেমে ছিল না। এরপর আমরা যে পেনাল্টি কনসিড করছি, ওইখানেও আমাদের মিস্টেক ছিল। এই যে ক্রস করছে, ক্রস করার সুযোগ কিভাবে পাইছে, আমরা সুযোগ করে দিছি। ভাই, এরা ক্রস করতেছে আর আমরা গোল হজম করতেছি, এমন হয়ে গেছিল। ডিয়েগো সিমিওনের কথা হইতেছে ক্রস করো, মাদ্রিদ গোল কনসিড করবে, অ্যান্ড আমরা এটাই করছি। এখন আমি অ্যাথলেটিকো মাদ্রিদের গোলগুলো নিয়ে কেন কথা বলছি? এই যে কাইরাত আলমাতি, এরা কিন্তু সেট পিসে খেলে, এদের টার্গেট থাকে কি, কর্নার থেকে গোল করবে, কর্নার থেকে হেড দিবে। এদের টার্গেট থাকে ফ্রি কিক থেকে স্কোর করবে, ক্রস থেকে স্কোর করবে।
যেটা এতলেটিকো মাদ্রিদ করছে। এদের ম্যাক্সিমাম গোল কিন্তু হেডার থেকে আসে। আর এখন এরা আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে গেছে, মাদ্রিদের বিপক্ষে খেলতে হলে, স্কোর করতে হলে আমাদেরকে লং পাসে খেলতে হবে, আমাদেরকে জাস্ট বল ক্রস করতে হবে, মাদ্রিদ গোল হজম করবে। মাদ্রিদকে কর্নার মারো, মাদ্রিদকে ক্রস মারো, মাদ্রিদ গোল কনসিড করতেছে। কারণ হেডার আটকানোর মতো কোনো প্লেয়ার আমাদের নাই। এই যে আমাদের এত লম্বা লম্বা প্লেয়ার, এরা কোনো কাজে আসতেছে না। যদিও কাইরাত আলমাতি এখানে ডিফেন্সিভ ফুটবল খেলবে রিয়াল মাদ্রিদের বিপক্ষে, বাট এরা কিন্তু সুযোগ মিস করবে না, এরা কাউন্টার দেওয়ার ট্রাই করবে। তবে এরা যে কাউন্টার দিবে, এরা কিন্তু অন্যান্য টিমগুলোর মতো বল নিয়ে ডিবক্সে চলে যাবে না, এরা ডিবক্সের বাইরে থেকে ট্রাই করবে, এরা লং শট নিবে, হয়তো কাজে লাগতেও পারে। সো এই মুহূর্তে জাভি আলোনসোর কি করা উচিত এই ম্যাচের জন্য? মেইন ডিফেন্সিভ লাইন, এরপর মিড। মিডের দায়িত্ব কি থাকবে? মিডের দায়িত্ব থাকবে কাইরাত আলমাতিকে মিডে ব্লক করা। এরা ডিফেন্সিভ খেলুক খেলুক, বাট উপরে আসা যাবে না। জাভি আলোনসোর আগের যে সিস্টেম, আমরা ছোট টিমগুলোর সাথে পয়েন্ট নিয়ে আসছি, ভালো করছি, বাট এখন আমাদের দুর্বলতা, আমাদের সিস্টেম অনেকেই বুঝে গেছে, আমার মনে হয় বুঝে গেছে। যদিও জাভি আলোনসোর ট্যাকটিক্স, সিস্টেম, ফরমেশন প্রত্যেকটা ম্যাচেই চেঞ্জ হয়। আজকের ম্যাচ কেমন হবে জানি না, ফরমেশন হয়তো তিন চার তিনও হইতে পারে, আবার চার তিন তিনও হইতে পারে। তবে আমাদের যে মিস্টেক ছিল, আমাদের যে মিস্টেকগুলা, ওইগুলাকে ভাই সলভ করে আসতে হবে। না হয় আমরা অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে মারা খাইছি, ছোট টিমের সাথে মারা খাবো না, এটার গ্যারান্টি কি? কোনো গ্যারান্টি নাই। কাইরাত আলমাতি তেমন আহামরি ফুটবল খেলবে না, বাট আমরা বড় একটা ধাক্কা খেয়ে আসছি, আমাদের কনফিডেন্স নিয়ে আসতে হবে, জাভি আলোনসোকে বুঝাইতে হবে হ্যাঁ আমাদের ওইটা মিস্টেক ছিল, ট্যাকটিক্যালি আমরা উইক ছিলাম, আমরা সিজনের জন্য রেডি আছি। জাভি আলোনসো অলরেডি ডিফেন্সিভ লাইনের মিস্টেক বুঝে গেছে, আমরা কোথায় মিস্টেক করছি ওটা উনি খুব তাড়াতাড়ি বুঝে গেছে। এমনটাও হইতে পারতো আমরা আরও কোনো বড় ম্যাচে গিয়ে বুঝতাম, বড় ম্যাচে এমন গোল কনসিড করতাম। আগে আগে বুঝে গেছে, এখন সমাধান করতে পারবে, সময় আছে। জাভি আলোনসোর কাছে এখন পর্যন্ত সময় আছে, উনি সব কিছু গুছাইতে পারবে। আমরা মিস্টেক করছি, হ্যাঁ এই মিস্টেক থেকে আমাদেরকে সমাধান বের করতে হবে, শিখতে হবে। এটা রিয়াল মাদ্রিদ ভাই মিস্টেক করবে, এরা ঘুরে দাঁড়াবে, বাট জাভি আলোনসোকে অবশ্যই সব কিছু চিন্তা করতে হবে, কোন টিমের সাথে কিভাবে খেলতে হবে ওইটা ওনাকে পরিকল্পনা করতে হবে, পরিকল্পনা করে দেন অ্যাপ্লাই করতে হবে। আশা করি আজকের ম্যাচে আমরা পারফেক্ট ট্যাকটিক্যাল গেম দেখতে পাবো, যেটা আমরা চাই।